করার প্রয়োজন হলে করার, নাহলে তো দরকার নাই।
একটু যদি বলতেন আসলে কি বিষয়ে আজকে বৈঠকটা হলো?
আমাদের এটা রেগুলার মিটিং, স্ট্যান্ডিং কমিটির মিটিং। আমাদের বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা এবং নির্বাচন ভিত্তিক বিভিন্ন আলোচনা, প্রচারের বিভিন্ন কৌশল, এগুলো নির্ধারণ করার জন্য আমরা আলোচনা করেছি। অন্য কোনো বিষয় না।
সেখানে কি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আসার ব্যাপারে কোনো কথাবার্তা বা এরকম কোনো কিছু আলোচনা হয়েছে?
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
খালেদা একটু
ম্যাডামের স্বাস্থ্যের অবস্থা সম্পর্কে যাবতীয় যা কিছু ইনফরমেশন বা তথ্য আছে ডক্টর জাহিদ সাহেবের কাছে, উনি বলবেন।
সব
মাঝখানে একটা ফ্রেম নষ্ট করে দিলে আর।